হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bd pets media র পক্ষ থেকে আজকে জেমস ভাই আমার বাসায় আসছে। এখানে চমৎকার ব্লাড লাইনের কবুতর আছে মাশাআল্লাহ। আপনাদের এক এক করে ভিডিওটা টানবেন না, আমার নিজের লফট। এখানে টেডি 128 আছে, রয়্যাল আছে, ওমান আছে, আলিওয়ালা আছে, কেটিএম আছে, অসাধারণ অসাধারণ কবুতর আছে। যারা আপনারা পাকিস্তানি ব্লাড লাইনের ওস্তাদের ডাইরেক্ট ট্যাগ লাগানো গলালাল কবুতর আছে, এছাড়া অন্য অন্য কবুতর আছে। রফিক পিজন পক্ষ থেকে আপনারা অবশ্যই জিনিসটা কালেক্ট করবেন। আর আমার তো অবশ্যই সবাই চেনেন, আমার নাম হচ্ছে মোহাম্মদ রফিকুল ইসলাম, রফিক নামে সবাই চেনে। আর আমার ঠিকানা হয়তো অনেকে বলেন জেমস ভাই ঠিকানাটা একটু বলে দিই, কারণ অনেকে হয়তো মেইন হচ্ছে ঠিকানা না। আমার ঠিকানা খুলনা দৌলতপুর, খুলনা দৌলতপুর। আমি আবারও বলি, একটু দয়া করে আপনারা ভিউয়ার্সরা একটু শুনবেন, খুলনা দৌলতপুর, এটা হচ্ছে আমার ঠিকানা। এবং আমার যে একটা পেজ আছে কিংবা একটা চ্যানেল আছে রফিক পিজন ব্র্যান্ড, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। আর রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ফেসবুক আইডি। অবশ্যই যে কোনো কবুতর লাগলে ওটাও আপনি দেখতে পারবেন। আর জেমস ভাইয়ের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই তারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করবেন। আর আমি এক এক করে কবুতরগুলো দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা টানবেন না, আমি দেখাচ্ছি, দয়া করে একটু দেখতে থাকুন ভিউয়ার্স। ভিউয়ার্স, এখানে চমৎকার ব্লাড লাইনে আজকের যে রানিং পেয়ারগুলো দেখাবো, মাশাল্লাহ স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না। চমৎকার টেডি 128-এর রানিং পেয়ার কবুতর, ওমান ব্লাড লাইনের, কেটিএম আছে, রয়্যাল আছে, প্রত্যেকটা কবুতর আপনাদের দেখাবো। ভিউয়ার্স, এই পেয়ারটা আপনার ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি কবুতর, মাশাল্লাহ দেখেন চমৎকার স্ট্যান্ডিং গেটআপের কবুতর। আর দামাদামি করবেন না, এই পেয়ারটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে অনলি ফিক্সড রেট, কোনো কথা হবে না, 10,000 টাকা ভিউয়ার্স। হ্যাঁ, অনেকে বলবে রফিক ভাই আপনার কবুতর এত দাম কেন, অনেকে কমেন্ট লিখবে ভাই কবুতর আপনারা দেখবেন, চিন্তা ভাবনা করে ক্রয় করবেন। আজকে জেমস ভাই আসছে, চমৎকার চমৎকার কবুতর তাকে আমি দেখাবো ইনশাল্লাহ। স্টাইল দেখবেন 28 28 টেডি 128-এর কোয়ালিটি দেখবেন অসাধারণ, নিঃসন্দেহে কালেক্ট করবেন। অনলি 10,000 টাকা প্রাইস। আপনার চোখের রিংটা আপনাদের একটু দেখাই, কারণ শুধু বলবেন যে ভাই 10,000 টাকা প্রাইস হলে হবে না, চোখের রিংগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। চোখের লেন্সটা একটু দেখাচ্ছি, আপনারা দেখেন মাশাল্লাহ টেডি 128-এর টিপ ঠোঁট দেখবেন অসাধারণ, দামাদামি করবেন না, 10,000 টাকা প্রাইস মাশাল্লাহ। ভিউয়ার্স, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন মাশাল্লাহ স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। এটা হচ্ছে ডাইরেক্ট র ব্লাড লাইনের, ওমান ব্লাড লাইনের ওমান টেডি মাশাল্লাহ। রফিক পিজন পক্ষ থেকে আপনারা নেবেন, চমৎকার ব্লাড লাইনের মাশাল্লাহ। দেখেন আমি চোখের রিংগুলো দেখাবো, কারণ হয়তো অনেকে বলবে রফিক ভাই আপনি এত দাম চাচ্ছেন কেন। ডিম বাচ্চা প্রত্যেকটা গ্যারান্টি আপনারা লাইভে আমার দেখছেন কবুতরগুলো মাশাল্লাহ চমৎকার চমৎকার রানিং পেয়ার কবুতর।
স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, আমি চোখের রিং দেখাবো এবং দাম বলে দেবো অনলি 8000 টাকা ভিউয়ার্স। 8000 টাকায় কবুতর আপনারা নেবেন ভিডিও কলের মাধ্যমে নাকি?
জি জি অবশ্যই।
অনেকে আছে দেখা গেছে আপনার হলো ভিডিও দেবে, কিন্তু ভিডিও তার কাছে আদৌ কবুতর আছে কিনা এটা আপনি একটু যাচাই বাছাই করবেন, তারপর কবুতর ক্রয় করবেন। অবশ্যই যদি আমার কোনো কবুতর অবশ্যই আপনারা বলবেন যে রফিক ভাই এই কবুতরটা আছে কিনা, সাথে সাথে ভিডিও কলে দেবেন, ভিডিও কলে আপনাদের দেখা দেবো। ভিউয়ার্স একটু চোখের রিংটা দেখবেন মাশাআল্লাহ। আর দামটা আমি বলে দেবো, দাম হয়েছে অনলি 8000 টাকা, অনলি প্রাইস পড়বে 8000 টাকা। বলবো ভিউয়ার্স চমৎকার ব্লাড লাইন টেডি 128 মাশাআল্লাহ। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি আপনারা করবেন না দয়া করে। অনলি 15,000 টাকা টেডি 128, যাদের পছন্দ হবে ডাইরেক্ট ইম্পোর্টের কবুতর, র ব্লাড লাইনের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অনেকে 28 কবুতর খোঁজেন মাশাআল্লাহ। দেখেন আমি আবারও বলি, কবুতরের জগতের শেষ নাই, টেডি তো টেডি। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন। অনলি প্রাইস পড়বে ফিক্সড 15,000 টাকা ভিউয়ার্স। 15,000 টাকা ব্যান্ড হয়ে দাঁড়াবে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার টেডি। একসাথে যদি 4-5 পেয়ার নেয় কিংবা 2-3 পেয়ার নেয় সেক্ষেত্রে একটু কম রাখা যাবে। কিন্তু ভাই টেডিগুলো দেখেন র ব্লাড লাইনের টেডি, কোনো ভেজাল নেই।
আর কেউ যদি
যদি কেউ আসেন খুলনা দৌলতপুর ঠিকানা, আপনারা আইসা সরাসরি দেখে নিয়ে যাবেন, দামাদামি করবেন না। 15,000 টাকা প্রাইস, যদি 4-5 পেয়ার নেন সেক্ষেত্রে একটু কমাই রাখা যাবে। ভিউয়ার্সের উদ্দেশ্যে মাশাআল্লাহ আমি আবারও বলি, টেডি তো টেডি, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, টেডি 128 আমাদের ডাইরেক্ট র ব্লাড লাইনের 28 পাবেন, কোনো দামাদামি হবে না। এটাও প্রাইস পড়ে 15,000 টাকা ভিউয়ার্স। 15,000 টাকা প্রাইস কেন বলতেছি আপনারা সবই দেখতেছেন। র ব্লাড লাইনের কবুতর অনলি 15,000 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর ভিউয়ার্স। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, 15,000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না, নিঃসন্দেহে নেবেন। ভিউয়ার্স এখানে একজোড়া রয়্যাল টেডি কবুতর আছে, অনেকে রয়্যাল খোঁজে ভাই, এটা হচ্ছে আপনার ফার্স্ট উইকের কবুতর রয়্যাল, যদি পছন্দ আপনারা নেবেন। ফ্লাইং করবে আগুনের মতো, সোজা কথা, স্টিল কথা, কবুতর জগতের মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি প্রাইস পড়বে এটার দাম। এর বাপ মা আমি হরিণাঘাট চাঁদপুরে বিক্রি করছি, এর বেবি, এটা হচ্ছে মেইন পেয়ার, এর বেবি বিক্রি করছি হরিণাঘাট চাঁদপুরে। যদি সেই ভাইও ভিডিওটা দেখেন আপনি দেখবেন এই রানিং পেয়ার জোড়া বিক্রি হবে, ওটা হচ্ছে 10,000 টাকা প্রাইস, ফিক্সড রেট, কোনো কথা হবে না, 10,000 টাকা রানিং পেয়ার। এটা হচ্ছে রয়্যাল টেডি কবুতর, চমৎকার ব্লাডের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। সেখানে এক পেয়ার আলিওয়ালা 35 আছে, মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, আর দামাদামি করবেন না। এই পেয়ারটার দাম পড়বে একদম 5,000 টাকা ভিউয়ার্স। 5,000 টাকায় চমৎকার ব্লাড আলিওয়ালা 35%, চমৎকার স্টাইলের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অনলি 5,000 টাকা প্রাইস, ফিক্সড, কোনো কথা হবে না। হ্যাঁ রানিং বাচ্চাও আছে, এর ভিডিও আছে আমাদের, সব কিছু ভিডিও ফুটেজ সব আছে, আপনারা নিতে পারবেন। অনলি প্রাইস পড়বে 5,000 টাকা ভিউয়ার্স একদম।
বলেন।
ভিউয়ার্স, এখানে এক পেয়ার কবুতর আছে, এটা হচ্ছে আপনার লেগে কামাগার কবুতর, চোখ হবে লাল টকটকে, দামাদামি করবেন না, ফিক্সড রেট 4000 টাকা একদম, কোনো কথা হবে না, একদম 4000 টাকা। চোখের রিং দেখাচ্ছে, একটু দেখেন। ভিউয়ার্স, এখানে এক পেয়ার টেডি কবুতর আছে, মাশাল্লাহ 28-এর কবুতর, আপনার নিউ অ্যাডাল্ট কবুতর, যদি কারো পছন্দ হয় দামাদামি করবেন না, একদম 5000 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম 5000। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি 5000 টাকা প্রাইস। চমৎকার টেডি 128, অনলি 5000 টাকা, নিউ অ্যাডাল্ট কবুতর। ভাই একজোড়া কাশুরি কবুতর আছে, যদি কারো পছন্দ হয়, চোখ হবে লাল, দামাদামির অপশন নেই, অনলি 3000 টাকা প্রাইস। কাশুরি অনেকে চান পাকিস্তানি ব্লাড লাইনের, অনলি 3000 টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। চমৎকার কাশুরি কবুতর, রানিং পেয়ার, ডিম বাসা গ্যারান্টি,
3000 টাকা ভাই রানিং।
একদম 3000 টাকা কাশুরি কবুতর, এটা ডাবাল আনা কাশুরি। বিয়ার সেখানে এক পেয়ার সালাটি কামাগার আছে, যদি কারো পছন্দ হয় আপনারা নেবেন, পা একটা পায়ের ডিফেক্ট আছে, দামাদামি অপশন নেই, 3000 টাকা, নিঃসন্দেহে কালেক্ট করবেন, একদম 3000 টাকা।
মানে মাদিরার একটু সমস্যা পায়।
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি, আপনি ডিম বাচ্চা গ্যারান্টি, সালাটি কামাগার 3000 টাকা।
আচ্ছা 3000। দাঁড়াইতে পারে আপনি, বাচ্চা কাচ্চা সব ওকে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা কাচ্চা ওকে, বাচ্চা কাচ্চা ওকে, এ শুধু ডিম বাচ্চা করার জন্য গ্যারান্টি সহকারে।
বলেন।
বিয়ার সেখানে এক পেয়ার 35 কবুতর আছে, 35 এলা, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন। এবার 35 কবুতর 8-9 ঘন্টা ফ্লাইং করে অনায়াসি ভাই। আর আমি ফ্লাইং করে কয়ে বেচার কথা না, যে কবুতরগুলো দেখাবো র ব্লাডলাইনের 35 এলা 35, দামাদামি করবেন না, একদম কোনো কথা হবে না, 3500 টাকা, 3500 টাকা 35 কবুতর, পছন্দ দিলে আপনি ক্রয় করবেন মাশাল্লাহ। বিয়ার সেখানে এক পেয়ার কবুতর আছে, মাশাল্লাহ, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন। আজকের যে রানিং পেয়ার কবুতর দেখাচ্ছি এক এক করে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, চোখের রিংটাই অসাধারণ রিং, আর আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। চমৎকার টেডি 128-এর স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, এক একটা কবুতর অসাধারণ কবুতর। আর এর দাম পড়বে, প্রাইস পড়বে, দামাদামি করতে পারবেন না ভিউয়ার্স। চমৎকার ব্লাড লাইনের কবুতর, ফিক্সড রেট, এটার দাম পড়বে অনলি 10,000 টাকা, একদম কোনো কথা হবে না, 10,000 টাকায় চমৎকার টেডি 128%, অনলি 10,000 টাকা ভিউয়ার্স, ফিক্সড রেট। ভিউয়ার্স এখানে একজোড়া চীনা আছে, চীনা টেডি বলে, মাশাল্লাহ। চীনা কবুতর যারা চয়েস করেন ফ্লাইংয়ের ক্ষেত্রে আপনারা নেবেন, যেহেতু আমার লফটের কবুতর চীনা, অনলি প্রাইস পড়বে 4000 টাকা একদম। এখন আপনারা বলবেন রফিক ভাই এত কবুতর, ভাই রফিকের কাছ থেকে কবুতর ক্রয় করবেন ফ্লাইং, আপনারা নিঃসন্দেহে পাবেন ইনশাল্লাহ, ভালো জেনারেশনের গ্যারান্টি দেবো। আর যারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, ভিডিও দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। জেমস ভাইয়ের পক্ষ থেকে চমৎকার ব্লাড লাইনের কবুতর চীনা, মাশাল্লাহ। দেখেন চীনা টেডি কি ঠিক আছে ভাই, স্টাইলটা দেখেন অসাধারণ স্টাইল, আমার মনে হয় এই কবুতর যে দেখবে সেই সাথে সাথে বিক্রি নিয়ে নেবে।
ভিউয়ার্স, একজোড়া কেটিএমের মাল আছে, নিউ অ্যাডাল্ট, মাশাআল্লাহ রানিং পেয়ার কবুতর, নিঃসন্দেহে আপনি কালেক্ট করবেন, দামাদামি করবেন না। অনলি 8000 টাকা কেটিএমের টেডি কবুতর ডাইরেক্ট অনলি 8000 টাকা একদম, কোনো কথা হবে না, নিঃসন্দেহে কালেক্ট করবেন। ভিউয়ার্স, এখানে একজোড়া ওমান ব্লাড লাইনের টেডি কবুতর আছে, মাশাআল্লাহ। যারা ওমান টেডি কবুতর ক্রয় করতে চান তাদের জন্য কম প্রাইসে একজোড়া দিব, দামাদামি করবেন না, একদম 4000 টাকা একদম। ওমান টেডি আপনারা অনেকে খোঁজেন, অনলি 4000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না একদম। ভিউয়ার্স, এখানে দুই পেয়ার বেবি আছে, দামাদামি করবেন না, সেক্ষেত্রে ফিক্সড, কোনো কথা হবে না, একদম প্রাইস পড়বে যে এখানে একদম প্রাইস পড়বে 3000 টাকা। একজোড়া ওমান ব্লাড লাইনের টেডি, একজোড়া আছে গলা লাল টেডি, মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন।
মানে 1500 টাকা করে জোড়া, দুই জোড়া 3000।
জি 3000 টাকা। জি ভিউয়ার্স, এখানে আরও গলা লাল কবুতর আছে, এছাড়া অন্য অন্য ব্র্যান্ডের কবুতর আছে, চীনা আছে, তারপরে 35 আছে, বিভিন্ন জেনারেশনের কবুতর আছে, কামাগার গোল্ডেনের বাচ্চা আছে, এছাড়াও অসাধারণ কবুতর আছে। আর যে কোনো কবুতর লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। আমার ঠিকানা খুলনা, দৌলতপুর, বাংলাদেশ। আর আজকের মতো ভিডিওটা শেষ করলাম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।